ইসকন মায়াপুরে মহাসমারোহে পালিত হবে রাধাষ্টমী মহোৎসব। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহোৎসব যথাযথ ধর্মীয় মর্যাদা ও রীতিনীতি মেনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাঁকজমক সহকারে পালন করা হলো। এবছর একত্রিশে আগস্ট রবিবার দু হাজার পঁচিশ শ্রীমতী রাধারানী আবির্ভাব মহাদেব মহোৎসব পালন করা হলো। মন্দির প্রাঙ্গণ ফুল ও আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ বিদেশে বহু ভক্ত এই উৎসবে অংশগ্রহণ করেছে। নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছিল। রাধা এবং কৃষ্ণ এক ও অভিন্ন, দুই এ এক, একে দুই, দুইজনেই সমান। যেমন দুধ এবং তার ধবলত্ব, অগ্নি এবং তার দাহিকা শক্তি, শক্তি এবং শক্তিমান অভেদ করা যায় না, তদ্রূপ রাধাকৃষ্ণ এক আত্মা, দুই তনুধারী। ভগবান যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন লীলাবিলাসের জন্য। যেমন ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র লীলা সঙ্গিনী রূপে সীতা দেবীকে নিয়ে আবির্ভূত হয়েছিলেন, তদ্রূপে দ্বাপরে পরমেশ্বর শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে অবতীর্ণ হয়েছিলেন। ত্রিপাদ দগ্ধ দুগ্ধ জ্বালায় জর্জরিত জীবের নিজ স্বরূপভ্রষ্ট জীবসমূহকে পরম অমৃতময় পথের সন্ধান দিতে পাঁচ হাজার দুশো বাহান্ন বছর আগে শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে সোমবার মধ্যাহ্নকালে রাভেল নামক গ্রামে বৃষভানু রাজার গৃহে কীর্তিদা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর অহেতুক ভালোবাসা, তার প্রতি যে আকর্ষণ, সেটি ছিল বিশুদ্ধ প্রেম। এই বিশুদ্ধ প্রেমের কন্যা কণামাত্র মানবকুল গ্রহণ করতে সক্ষম হলে ত্রিলোক ধন্য হবে। বর্তমান বিশ্ব সংকটের নরনারীর যৌথ মিলিত শক্তিতে নবজাগরণ ঘটুক মানব সমাজে। রাধারানীর জীবন আদর্শ ও শিক্ষার প্রসার ঘটুক সমাজ জীবনে। একমাত্র মাতৃশক্তির প্রকৃত উন্মেষই দিতে পারে আলোর সন্ধান। আজ শুভ রাধারানীর আবির্ভাব তিথিতে প্রার্থনা করা হচ্ছে, তিনি কৃপাপূর্বক জীবজগতের পরম কল্যাণ সাধন করুন।
মায়াপুরে যে পালিত হচ্ছে, এর যে কর্মসূচি একটু বলুন।
হরে কৃষ্ণ। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে যথাযথ মর্যাদার সঙ্গে এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন পাঁচ হাজার দুশো বাহান্ন বৎসর পূর্বে এবং রাধারানীও আবির্ভূত হয়েছিলেন পাঁচ হাজার দুশো বাহান্ন বৎসর পূর্বে। তাদের জন্মের তফাৎ শুধুমাত্র পনেরো দিন। কৃষ্ণাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ এবং শুক্লাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। রাধা কৃষ্ণ দুয়ে এক, একে দুই, দুজনেই সমান। যেমন অগ্নি এবং তার দাহিকা শক্তি আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, শক্তি শক্তিমান আলাদা করা যায় না। তদ্রূপ রাধা এবং কৃষ্ণ একে দুই, দুয়ে এক, দুজনেই সমান। এবং যুগে যুগে ভগবান অবতীর্ণ হন ধরাধামে জীবজগতের কল্যাণের জন্য। এবং শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে ইস্কনের, তাছাড়া সমস্ত রাধাকৃষ্ণ মন্দিরে এই উৎসব মহাসমারোহে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, তিনি ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আমাদের সেই উৎসবকে কেন্দ্র করে ভোর সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু এবং সাতটায় রাধারানীর জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা বিভিন্ন ভাষায়, আটটার সময় দর্শন আরতি, সাড়ে নটায় সাংস্কৃতিক অনুষ্ঠান, দশটা থেকে অভিষেক, তারপরে ভোগরাগ হবে, পুষ্পাঞ্জলি হবে এবং একটার সময় প্রসাদ বিতরণ করা হবে। বিকেলে শোভাযাত্রা হবে, দীপদান হবে, সন্ধ্যারতি হবে এবং রাধারানীর উদ্দেশ্যে কেক কাটা হবে। আজকের এই শুভ দিনে শ্রীমতী রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি জীবজগতের কল্যাণ সাধন করুন। অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বাহ, ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.